আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে। আজকে কিন্তু দুইটা কম্বো কালেকশন থাকবে। একটা হচ্ছে নায়রা কালেকশন, চারটা থাকবে নতুন ডিজাইন, একদম চকচকা চকচকা নতুন একটা ডিজাইন থাকবে হচ্ছে এই চারটা নায়রা কালেকশন ঈদ উপলক্ষে কিন্তু আমরা তৈরি করেছি। আর এগুলো হচ্ছে আপনার পুরাতন গাউন কিছু রয়েছে, অল্প কিছু ড্রেস রয়েছে, এগুলো দেখিয়ে দিব এটার সাথে। তো বেশি দেরি করবো না, প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান তারা চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপারের সাথে দিয়া মার্কেট। তো শুরুতে কিন্তু আমি নায়রা ড্রেসগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা নায়রা কালেকশন হবে সুপার টুপার হিট কালেকশন। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপারের সাথে দিয়া মার্কেট। দেখেন মাস্টার ইয়েলোর মধ্যে কালার কম্বিনেশন মাল্টি কালার সুতা থাকবে এবং কালারটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে থাকবে এবং আপনার জরি সুতার কাজের মধ্যে থাকবে। এবং এই পাশটা দেখতেছেন, এটা কিন্তু আপনার জরি সুতার এবং জরি সুতা এবং হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। আর নিচের প্যানেলটাও কিন্তু আমরা কাজ দিয়ে দিয়েছি, এমব্রয়ডারি জরি সুতার কাজ দিয়ে দিয়েছি এবং আপনার সাইডের যে প্যানেলটা থাকে এই প্যানেলটাও কিন্তু আমরা কাজ দিয়ে দিয়েছি। এত সুন্দর প্রিমিয়াম মানের একটা নায়রা যদি আপনি নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপারের সাথেই দিয়া মার্কেট পাইকারি নিতে চাইলে। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো নিতে চান তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনি এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন হোম ক্যাশ অন হোম ডেলিভারিতে। ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনি একটা ওড়না খুলে দেখি দেখিয়ে দিই, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং কোনো অগ্রিম ছাড়া। কিন্তু যদি আপনি পাইকারি নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু টাকা অগ্রিম করতে হবে। আর এই ড্রেসগুলোর কিন্তু প্রাইস থাকবে আগের প্রাইসই চোদ্দোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কেউ মার্কেটিং করবেন না। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। পরবর্তী যে কালেকশনটা থাকবে এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালার একটা কম্বিনেশন থাকবে। আপনার হোয়াইট কালারের স্কিন দেওয়া এবং ব্ল্যাক কালারের হচ্ছে ফেব্রিক্সটা থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর স্কিনের কাজ করা এবং আপনার জরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এটার প্রথমত বিশেষত্ব হচ্ছে আপনার হাতে যে প্যানেলটা, এই প্যানেলটাও কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। দেখেন সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজ খুব সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। হাতার প্যানেল দুই দুই হাতার প্যানেলটাও কিন্তু কাজ দিয়ে দেওয়া হয়েছে। এত সুন্দর কাজের মিশালে কিন্তু নায়রা ড্রেসগুলো তৈরি করা হয়েছে। দেখেন আপনি আপনি যখন পরবেন তখন কিন্তু এরকম একটা শাইন দিবে, হাত হাতে কিন্তু একটা শাইন দিবে। আপনারা চাইলে এই ড্রেসটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। ব্যাক পোর্শনটা থাকবে খুব সুন্দর স্কিন স্কিনের মধ্যে এবং খুব সুন্দরভাবে প্রিন্ট করে দিয়েছি। এটা কিন্তু আপনার পুরো বডি ফেব্রিক্সের একটা পায়জামা পাবেন এবং একটা ওড়না পাবেন হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। তো এই কম্বোটা যদি চোদ্দোশো পঞ্চাশ টাকা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেখেন একটা টরে কালারের নায়রা, এই নায়রাটা আমি বুঝতে পারতেছি যে সবার আগে শেষ হবে, কারণ খুব সুপার টুপার একটা কালেকশন হয়েছে এটা। এটা আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। খুব স্বল্প পরিমাণে কিন্তু আমরা এটা করেছি। দেখেন এই কাজটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, পিটানো এমব্রয়ডারি কাজ, এগুলো সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা, খুব সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু তৈরি করা। এবং প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং নিচের যে প্যানেলটা, এই প্যানেলটাও কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে এবং আপনার সিকোয়েন্সের কাজ দিয়ে কিন্তু ভরপুর করে দেওয়া রয়েছে। এবং খুব সুন্দর ব্যাক পোর্শনটাও কিন্তু এবং ফ্রন্টের পোর্শনটাও কিন্তু আপনার কাজ কাজ থাকবে হচ্ছে স্কিনের কাজ, এবং হাতার পোর্শনটা হাতার পোর্শনটা কিন্তু থাকবে হচ্ছে আপনার কাজ করা সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। এত সুন্দর একটা কালেকশন যদি আপনি ঈদকে ঘিরে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তাহলে কিন্তু আপনি এই ড্রেসগুলো আপনি ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন মেরুন কালার ড্রেসটা যদি আপনি নিতে চান, মেরুন কালারের গাউনটা যদি সরি নায়রাটা যদি নিতে চান তাহলে দেখেন এটার লুকটা আসবে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লুক আসবে। এই লুকটা কিন্তু অমায়িক লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু অনেক বড় একটা প্যানেল, যেটা খুবই কস্টলি, অনেক কষ্ট হয়েছে। এটা কিন্তু অনেক কাজ করা, এমব্রয়ডারি কাজ এবং আপনার সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ। এই সাইডের প্যানেলটাও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজ করা। মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এত সুন্দর, এত এত গর্জিয়াস একটা কাজের ড্রেস কিন্তু নায়রা আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র দেওয়ান ফ্যাশনেই পাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, এগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট, কোনো বার্গেনিং করবেন না। এটা কিন্তু অল্প কিছু ড্রেস রয়েছে তাই দেখিয়ে দিলাম, এটা আপনি চাইলে নিতে পারবেন। এটা সাইজও রয়েছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আপনি অল্প কিছু ড্রেস রয়েছে, যারা এটা নেবেন তারা কিন্তু সবার আগে যোগাযোগ করে ফেলবেন, তাহলে কিন্তু এই ড্রেসটাও আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা প্যান্টে কিন্তু কাজ হবে না, এটা প্যান্টে কাজ ছাড়াই চলতেছে, খুব সুন্দর। পাইকারি ভাবে কিন্তু এটা অনেক ভালো চলতেছে। তো এখন কিন্তু গাউন দেখিয়ে দিব, কয়েকটা গাউন রয়েছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসের মধ্যে থাকবে বারোশো পঞ্চাশ টাকায়। এই গাউন কালেকশনগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এখানে যে কাজটা দেওয়া রয়েছে, কাজটা কিন্তু খুব সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একদম নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো করে দেওয়া। এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা এবং দুই পাশে দেখেন শেরওয়ানি আকারে একটা ফেব্রিক্স চলে গেছে, নিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর এই এই ড্রেসটা যদি আপনি নিতে চান থ্রি পিসের মধ্যে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে একটা প্রিমিয়াম মানের ওড়না। এই ওড়নাটা যখন আপনার হাত দিয়ে ধরবেন তখনই বুঝতে পারবেন যে খুবই প্রিমিয়াম মানের একটা ওড়না, যেটা দিয়ে আপনার অনায়াসে হিজাব করতে পারবেন। খুব সুন্দর নামাজি ওড়না। এগুলো আপনি যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে করে ফেলেন, কারণ গাউনগুলো কিন্তু আপনার সাইজ পাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। দেখেন এই ড্রেসটা দেখেন, এই গাউনটাও কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, মেরুন কালার এবং মাস্টার ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর। এটাও যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফেলুন এক্ষুনি। খুবই অল্প পরিমাণের ড্রেস রয়েছে এই ড্রেসগুলো। ভিডিও দিয়ে দেওয়ার কারণ হচ্ছে শেষ সময় ঈদের কেনাকাটা কিন্তু অনেকে শুরু করে দিয়েছে, অনেকে বলতেছিল যে ভাইয়া গাউন দেখান, গাউন দেখান, এর জন্য কিন্তু দেখিয়ে দিলাম। এগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন গাউনগুলো। দেখেন এই টরে কালার গাউনটা দেখেন, এটা কিন্তু খুবই জোস একটা ড্রেস হবে আপনার জন্য, কারণ কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর ফুটছে। এটা যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা কিন্তু সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি এই ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি আপনার, খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে এবং লাক্স গোলাপি কালারের মধ্যে। এই এই কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা পাইকারি নিতে চান তারা চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপারের সাথেই দিয়া মার্কেট। এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদেরকে। আপনি আসেন, এসে দেখে অথেন্টিকটা নিয়ে যান, তাহলে কিন্তু আপনিও জিতবেন, আমাদেরও ভালো হবে। কারণ আপনি অনলাইনে না নিয়ে আপনি সরাসরি আসেন, ড্রেসের কোয়ালিটিটা দেখেন। দেখেন একটা জাম কালার গাউন, যেটা হচ্ছে আপনার অফিসিয়াল গাউন বলি আমরা, সেমি গাউন বলি, অফিসিয়াল গাউন বলি। এটা যদি আপনি নিতে চান তাহলে এটাও কিন্তু সাইজ পাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই ড্রেসটা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা। এটার সাথে কিন্তু একটা পেয়ে যাবেন হচ্ছে পায়জামা এবং একটা ওড়না। এই ড্রেসটা যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই গাউনগুলো নিতে চাইলে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, তাহলে কিন্তু আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই পর্যন্ত ছিল আজকে ভিডিও। আবার হাজির হয়ে যাবো নতুন কিছু নিয়ে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।